চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা। আরও একটি সুন্দর সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর আপনারা যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করছে সম্পূর্ণ ডিটেলস আপনাদের আলোচনা করব। এখানে অনেক বড় একটি নিয়োগ, গত চোদ্দ আগস্ট দুই হাজার পঁচিশে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে পাঁচটি ক্যাটাগরিতে পাঁচটি ক্যাটাগরিতে প্রায় আড়াইশো জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো সম্পূর্ণ ডিটেলস আপনাদের এই ভিডিওতে আলোচনা করব। সবাই ভিডিও শেয়ার করে দেবেন এবং যাতে কাছের বন্ধু বান্ধব মানুষের উপকার হয়। তো এখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সারা বাংলাদেশ থেকে বিজ্ঞপ্তিটি নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এর প্রথম পদটি হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। তো এখানে পদসংখ্যা বলা হয়েছে চব্বিশটি, বেতন স্কেল বলা হয়েছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বারোতম গেট। বেতন ও ভাতাতি আদেশ দুই হাজার পনেরো সালের যে আদেশ রয়েছে সেই অনুযায়ী আপনাদের বেতন দেওয়া হবে। তো এখানে বয়সীমা বলা হয়েছে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাযোগ্যতা অভিজ্ঞতা বলেছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান ও গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছরের মেয়াদি সম্মান বা স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞানে গ্রন্থাগার তথ্য বিজ্ঞানে বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্যতা হবে না। তো উল্লেখ্য, সিজিপিএ সমান সিজিপিএ থাকিলে তিনি বিবেচিত হবে না। তো এখানে দুই নং পদ হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা ছয়টি। এখানে বেতন গ্রেড বলা হয়েছে তেরোতম, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক বা যে কোনো বিষয়ে বিএ পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত অধিদপ্তর অধিদপ্তর পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ তফসিল তিন অনুযায়ী ষাট লিপিকার আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। তিন নং পদটি হচ্ছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। তো এখানে একশো পনেরোটি পদ, এটি সবচেয়ে বড় পদ। এখানে বেতন বলা হয়েছে চোদ্দতম গ্রেড দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি বা যে কোনো বিষয়ে বিএ পাশ হলে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার এমএস অফিস এর কাজে পারদর্শী থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, চার নং পদ হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দতম পদ, চোদ্দটি পদ রয়েছে। এখানে চোদ্দতম বেতন গ্রেড দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এখানে সর্বনিম্ন বয়স বলা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর বা সেকেন্ড ক্লাস পাওয়ার সিজিপিএ স্নাতক বা যে কোনো বিষয়ে মাস্টার বিএ পাশ হলে বা অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং পাঁচ নং এবং সর্বশেষ পদটি হচ্ছে এখানে সর্বশেষ পদটি হচ্ছে ভাতার রক্ষক। তো এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি। বেতন স্কেল বলা হয়েছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম বেতন গ্রেড। সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ হয়ে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অফিস ওয়ার্ড কাজ করার দক্ষতা থাকতে হবে। এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে ডিপিইআর এর টেলিটক ডট ডট কম ডট বিডিতে ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্রটা আগামী দশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে পাঁচ ঘটিকার মধ্যে আপনার ইউজার আইডি ক্রিয়েট করে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে টাকা জমা দিয়ে আপনার আবেদনপত্রটি সম্পন্ন করতে হবে। এখানে আবেদনপত্র ফি বাবদ কত টাকার জমা দিতে হবে সেখানে সম্পূর্ণ লেখা আছে, আপনারা পড়ে নেবেন। তো এই অনুযায়ী আপনাদের আবেদনপত্রের সাথে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা এই অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন এবং টাকা জমা দিয়ে দেবেন, তো তবে আপনার আবেদনটি কমপ্লিট হবে। তো সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।